নমস্কার, আজকে আমি বানাবো চিঁড়ে ভাজা। তার জন্য আমি এখানে চিঁড়ে নিয়ে নিয়েছি। চিঁড়েটা আমি শক্ত চিঁড়েটা নিয়েছি। শক্ত চিঁড়ে দিয়ে চিঁড়ে ভাজা করলে খুবই ভালো হয়। এরপর চিঁড়েটা একটু চেলে নেব। যেহেতু চিঁড়েটাতে আমি জল ব্যবহার করব না, তাই একটু চেলে নিতে হবে, কারণ চিঁড়ের মধ্যে অনেক নোংরা থাকে। দেখুন, এভাবে আমি চেলে নিচ্ছি। দেখুন কতটা নোংরা বের হয়েছে। চিঁড়েটা একটু ভালো করে চেলে নিতে হবে। এরপর আমি সমস্ত চিঁড়েকে এভাবেই চেলে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম। আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ কারি পাতা। কারি পাতাটা আমি ধুয়ে ফ্যানের হাওয়ায় একটুখানি শুকিয়ে নিচ্ছি। দেখুন, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ তেল। এরপর একটা ছাঁকনির মধ্যে আমি চিঁড়ে দিয়ে এভাবে করে ভেজে নেব। তেলের মধ্যেও চিঁড়েটা দেওয়া যেত, কিন্তু চিঁড়েটা তোলা খুবই অসুবিধা হয়, পুড়ে যায়। সেজন্য এভাবে করলে চিঁড়েটা খুব ভালোভাবে ভাজা হয়। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। খেতে কিন্তু একদম দোকানের মতো হয়। কাউকে যদি না বলে দেন তো সে বুঝতেই পারবে না যে বাড়িতে ভেজেছেন। আর একটা কথা, চিঁড়ে কিন্তু বেশি দিলেও চলবে না, অল্প করে চিঁড়ে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। বেশি চিঁড়ে দিলে কিন্তু চিঁড়েটা ফুলবে না, তাই অল্প করে চিঁড়ে নিয়ে এভাবে ভেজে নিতে হবে। আর একটু কনফ্লেক্স নিয়ে আমি ভেজে নেব। এটা অপশনাল, আপনারা যদি না চান তো নাও ভাজতে পারেন। এটা দিলে দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, সেজন্য আমি ভেজে নিলাম। কর্নফ্লেক্সটা ভাজা হয়ে গেছে। কর্নফ্লেক্স ভাজা হয়ে গেলে তুলে নেব একটা পাত্রের মধ্যে। আর ভেজে নেব একটুখানি বাদাম। বাদামটাও এভাবে করেই ভেজে নিচ্ছি। দেখুন, এভাবেই আমি বাদামটা ভেজে নিচ্ছি। আমি চিঁড়েটা চেলে নিয়েছিলাম, তার সত্ত্বেও তেলটা দেখুন কতটা নোংরা নিচে জড়ো হয়েছে। এখন একটু ভাজা হবে। সম্পূর্ণ বাদামটা ভালো করে ভেজে নিতে হবে। বাদামের খোসা যখন একটু ফেটে আসবে তখন বুঝতে হবে বাদাম ভাজা হয়ে গেছে। এরপর আমি কারি পাতাটাও ভেজে নেব। কারি পাতা থেকে ডাঁট আলাদা করে নিয়েছি। কারি পাতাটা কিন্তু তেলে দেওয়ার সময় খুব ছিটকায়, তাই সাবধানে এটা করতে হবে। আমি সমস্ত কারি পাতাকে ভালো করে ভেজে নিলাম।
দেখুন ভাজা হয়ে গেছে কারি পাতা। এরপর আমি একটা শুকনো লঙ্কাকেও ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। দেখুন এই পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু দোকানের মতোই হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর বাড়িতে তৈরি সমস্ত জিনিসই কিন্তু খেতে ভালো হয়, আর খাবার খাওয়াও বাড়ির স্বাস্থ্যের জন্য ভালো। এরপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে লবণ ব্যবহার করিনি তাই লবণ দেব। দেখুন কত সুন্দর চিড়েটা ভাজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ভাজা হয়েছে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এরপর আমি হাতের সাহায্যে সমস্ত উপকরণকে একবার মিশিয়ে নিচ্ছি। চায়ের সাথে সন্ধেবেলায় খাবেন, খুবই ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ বিট লবণ। যেহেতু আগে থেকে কোনো লবণের ব্যবহার করিনি তাই লবণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও অপশনাল, যদি আপনারা না খেতে চান তো নাও দিতে পারেন, এর জন্য স্বাদের কোনো আলাদা হয় না। এরপর আমি সমস্ত উপকরণকে আরও একবার মিশিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়। আমি একটা কৌটো নিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে তুলে নিলাম। এটা এখন আমি সার্ভ করব। আর একটা কৌটোর মধ্যে আমি রেখে দিলাম, পরে এটা খাওয়া যাবে। এভাবে করে রাখলে এক মাস পর্যন্ত কিচ্ছু হয় না। বানিয়ে খাওয়ার সকলকে অনুরোধ রইল, বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।